আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। নবম দুয়ারে সরকার হয়ে গেল শিউলি হাই স্কুলে। শিউলি পঞ্চায়েত এবং ব্যারাকপুর ব্লক টুর উদ্যোগে আয়োজন করা হয়েছিল দুয়ারে সরকার। তাতে মানুষের আবেগ এবং উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
লাইভটা।
তোমায় দেবো, তোমার এরম দশা কেন? এই সাংবাদিক একটা ভালো করে বাড়ো, নাহলে ছবি কিন্তু ছাড়বে না। বেশি দিয়েছে, ওইদিকে কটা দিয়েছে, অনেক দিয়েছে। এই মানে কয় বলো।
আজকে দুয়ারে সরকার আপনারা কি করলেন?
নমস্কার, আমরা শিউলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন গ্রামের আমরা অঙ্গনওয়াড়ি কর্মী। আজকে এখানে আমরা 6 জন অঙ্গনওয়াড়ি কর্মী আমাদের এখানে ডিউটি ছিল, আমরা সেখানে এসেছি। এখানে আমরা আমাদের যে সমস্ত কাজগুলো আমরা করি সেগুলো এখানে আমরা তুলে ধরেছি। আর আমরা বিশেষ করে বাচ্চাদের আর মায়েদের নিয়ে কাজ করি। আর সেখানে পুষ্টির ব্যাপারটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, মা ও শিশুদের পুষ্টি, স্বাস্থ্য এই সমস্ত নিয়ে আমরা কাজ করি। আর এখানে আমরা আজকে আমাদের একটা ডেমনস্ট্রেশন দিলাম। আজকে আমাদের ডিউটি এখানে পড়েছিল। তো এইখানে বিভিন্ন ধরনের খাবার দাবার করলাম, যেই সমস্ত খাবার দাবারগুলো খুব কম তেলে রান্না করতে হয় কীভাবে, যেগুলো বাচ্চাদের খাওয়া যায় বা যেগুলো খুব আমাদের মায়েদের, আমরা গ্রামের মায়েদের নিয়ে কাজ করি যেহেতু, তাই জন্য গ্রাম্য পরিবেশের খুব একটা দামি জিনিস অতটা হাতের কাছে থাকে না। আর সেই সঙ্গে মায়েদের হাতের কাছে যে সমস্ত জিনিস মায়েরা পায় সেগুলো দিয়ে কীভাবে সহজ পদ্ধতিতে বিভিন্ন রকমের খাবার দাবার বানিয়ে মা এবং শিশুরা তাদের খাওয়াতে পারবে, সেই সমস্ত খাবার এখানে পরিবেশন করা হয়েছে বা আমরা সেগুলো বানিয়ে নিয়ে এসেছি আমাদের বাড়ি থেকে। আর মায়েরা এসছেন এখানে, তাদেরকে আমরা ছোটো বাচ্চার মায়েদেরকে বা গর্ভবতী প্রসূতি মায়েদেরকে আমরা এই সমস্ত খাবারগুলো কীভাবে বানানো যায় বা খেলে কী কী উপকার আছে, এর মধ্যে কী কী খাদ্যগুণ আছে, এই সমস্ত বিষয়গুলো আমরা তাদেরকে জানিয়েছি। আজকে আমাদের এই কাজ ছিল। আর এইখানেও দেখছেন, আর এখানে দেখছেন বিভিন্ন ধরনের ফল, এই যে পুষ্টি, এই যে তেল, এই যে পুষ্টিগুলো, এগুলো অফিস থেকে আমাদের সাপ্লাই করা হয়। এই বিভিন্ন ধরনের কোন ডালে কী কী গুণ আছে, কোন ফলে কী কী গুণ আছে, এই সমস্তগুলো আমরা মায়েদেরকে বোঝালাম। আর ওখানে হাইট ওয়েট সমস্ত মাপার, বাচ্চাগুলোকে হাইট ওয়েট মাপানো হলো। আর এইখানে বিভিন্ন চার্ট পোস্টারের মাধ্যমে আমরা যে সমস্ত মানে কাজগুলো করি সেগুলো আমরা চার্ট পোস্টারের মাধ্যমে তুলে ধরেছি মায়েদেরকে সচেতন করার জন্য এবং বিশেষ করে পরিবেশের সমস্ত লোকজনকে সচেতন করার জন্য আমরা আজকে এখানে একজোট হয়েছি।
আপনার নাম?
আমার নাম নিবেদিতা ভেলো। আমি চাকুরিয়া আজাদ স্পোর্টিং ক্লাবে আমার সেন্টার শিউলি, আমি সেখানকার অঙ্গনওয়াড়ি কর্মী। নমস্কার।